হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সাগর রাইডার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, আজ এই ভিডিওটা তৈরি করার একটাই কারণ, কেননা আজ আমি আমার বন্ধুর সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেব। দেখেন সামনে আমার বন্ধু রয়েছে। এ সোনা পাখি, হ্যালো, এ সোনা পাখি, চারবার ওয়ালা সোনা পাখি, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও সোনা, হ্যালো, এ দাঁড়াও। আচ্ছা তুমি কি গাঞ্জা খাও? তোমার গুদ এরম শুকিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ তুমি কি গাঞ্জা সেবন করো? তোমার ফাঁসা এরম শুকায় যাচ্ছে কেন দিন দিন? ও কি শুকতেছো গরুর মতো?
ওর হোলটা দেখাই দাও তো দাদা, দাদা ওর ওর হোলটা, হোলটা ওই যে ওর হোল দেখো, হোলটা শুকায়ে একেবারে তালে হাঁটিয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, এই চামড়াটা গাঁজা খাই, একে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি গাঁজা খাই না।
আর এই যে এই যে ফাঁকাই যাচ্ছে,
ওই যে গাঞ্জুটি সামনের আছে বেশি খারাপ, ওই দিলেরা নেশা ধরাই দিচ্ছে।
ওই ওই যে ফাঁকাই নিয়ে যাচ্ছে, যেরম না দেন আমার নেশা লাগাই দিচ্ছে, ওই যে ফাঁকাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ফাঁকাই নিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো ভাই? ও কি আর বুঝতে পারছেন? ও তাই আর বই দাও নিয়ে যাচ্ছে শেষের মধ্যে নরমে নরমে ফোক ফাঁক দিয়ে, বুঝতে পেরেছো? তাই একটু না দিয়ে চলে আসছে না হয়। আর এই যে দেখতেছ না সন্ধ্যের সময় তো এই জন্যই মেলা ক্লিয়ার আসছে না রে ভাই, মেলা ক্লিয়ার। শীত শীতের অবস্থা তো কথা দেখতে না কিরম কালাই যাচ্ছে কথা। যাই হোক বন্ধুরা, এখন যে প্রয়োজনে যাচ্ছি সেটা তো আপনারা জানেন না, আপনারা আমার বন্ধু শেয়ার না করলে হয় না। যে আত্মি যাচ্ছি কত লজ্জা আসতেছে, আবার আপনারা খিদা কি কবে নেন? আসলে আমি তেমন কিছু খাই না, একটু তামুক খাই ভাই, হালকা একটু তামুক খাই। ওই শীত দি তামুক কয়া ভুল হয়েছে। এই যে যাচ্ছে দেখছেন, ওই যে ডাবাতে যাচ্ছে সোনা পাখিরা। হ্যাঁ আজকে তামুক খাতে হবে। এ পাঙ্গাস পাঙ্গাস রে, দুজনে তামুক খাতে হবে না, এদিকে আয়, চলে যাস না। ওই দেখো যারবে বলে কোন যাচ্ছে, আজকে ওদের ভিডিও দেখাবো। ওই দেখো যারার জন্যই লাগেছে, আমাকে জন্য ভাবতে না ডিস্টার্ব কর। ঠিক আছে ঠিক আছে, একটু তামুক আনতে যাচ্ছি। যাই হোক ভাই, কেউ খারাপ কোনো চোখে দেখবেন না। আসলে তামুক তো আমি খাই না, তামুক আমারে খাই ভাই। অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু সম্ভব হয়নি, এটা সম্ভব হয়নি। যাই হোক রেজাউল এদিকে আসো, ওই যে তামুক রেজাউল আমাদের সামনে।
Yes guys,
তামুক রেজাউল, তামুক সম্পর্কে কিছু বলেন, মানে এটা খেলে কেমন ফিল হয় ভিতর থেকে?
এটা তো আমি নেশা না, এটা হলো আমি আবেগের বিষয় খাই ভাই।
তা হাত দিয়ে মুখ দেখে রাখছেন কেন? এখানে তো খারাপ কোনো কিছু বলা হচ্ছে না।
না
যাই হোক, সে লজ্জা পাচ্ছে, না করাই ভালো। দাও বিড়ি দাও এক টান দি, বৈষম্যের মধ্যে এক টান দি। বন্ধু আমি একটু ফ্রি টাইপের লোক তো বুঝতে পারিস, আমি যখন কোনটা কি কয়ে ফেলাই কেউ মাইন্ড করবো না, এইটুকু অনুরোধ থাকবে সকলের কাছে। যাই হোক, সন্ধ্যা ঘোর ঘোর হয়ে যাচ্ছে, তবু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি একটাই কারণ, যে সকল বন্ধুরা তামুক সেবন করেন তাদের আমি কোনো দোষ দেবো না, এটার পিছনে অনেক কারণ থাকতে পারে। যেমন আমিও যেমন তামুক সেবন করি, এর পিছনে অনেক কারণ আছে যেটা কখনো কেউ জানতে চায়নি, আর আমি চাইও না কেউ জানতে চাউক। আমার নিজের বিষয় আমার ভিতরেই থাকুক, ভিতরটা নষ্ট হোক মনটা তো ভালো থাকুক। একটা কথা আছে না, তামুক খালি ভিতরটা নষ্ট হয় কিন্তু মনটা থাকে ভালো, কারণ হাসি খুশি একটা ভাব। আর তামুকে কোনো ক্ষতি হয় না ভাই, তোরা যে যাই কোষ না কেন তামুকে বিন্দু মাত্র ক্ষতি হয় না। কেউ প্রুফ প্রুফ সহকারে প্রমাণ করে দেখাই দিতে পারবা কোনো তামুক সেবন করা ব্যক্তি অপ্রাপ্ত বয়সে মারা গেছে, ক্যান্সার হয়েছে, লিভার নষ্ট হয়েছে, যেটা আমার চোখে পড়েনি। কিন্তু অনেক মৌলবীকে দেখছি, অনেক হুজুরকে দেখছি, অনেক গুসাইকেও দেখছি, যারা তো মানে একমাত্র ভাত পানও খায় না, ভাত আর তরকারি এই দুটো খায়, তা ক্যান্সার বাধায় নিয়েছে। তামুক আছে আলাদা একটা ওষুধ, এটা তো সবাই জানে না। এটা এমন একটা ওষুধ, জ্বর, সর্দি, ক্যান্সার, লিভার নষ্ট, করোনা, সকল প্রকার যাবতীয় রোগের ওষুধ আছে একটাই, একটাই, সেটা হলো তামুক। কিন্তু তামুকটা আপনাকে মাত্রাতিরিক্তভাবে খেলে হবে না, একটা নিয়ম অনুসারে খেতে হবে। ও তোরে রডে বসায়া বেল বাজাবো, ও তোরে রডে বসায়া বেল বাজাবো, তুই হেলান দিবি আমার কোলে, ও বন্ধু তুই আসবি আমার হিরো সাইকেলে। ভালো ভালো। তুমি যখন দাঁড়াও আমার মনের দোয়ারে, হ্যাঁ বিয়া দেবো কি করো, ওরে লুকিয়ে ওই তো যাচ্ছিছে, লুকিয়ে লুকিয়ে হাসো আড়ালে বসে,
ভালো।
আড়ালে বসে। এ অনেকে বলে আমি খালি গান গাই, গান না ভাই আমি সপ্তাহ পারি। একটা কবিতা শোনাই, মাইন্ড করবে না। চোদন চোদন কুমড়ো চোদন লাউ কুমড়ো জালি, এক চোদনে চলে যাবে সুদেম তলার বাড়ি। সুদেম বলে কোত কোত, মদেব বলে আর এক কোত, মদেবের চোদনে ভস্ হয়ে যা, তেল দিলে সরে, আর এটা কি ধুলো দিলে আটে, ওই হচ্ছে আটা জিনিস, ঠিক আছে, যত দিবা তত আটবে, আর তেল দিবা তত সরবে। যাই হোক বন্ধুরা, অনেক দুষ্টামি করলাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে মাফ করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।